আমি বারবার বলে আসছি যে বাংলাদেশের জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের এক নম্বর দোসর এবং এই জাতীয় পার্টিটা মূলত প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য, আনার জন্য। জাতীয় পার্টি যতগুলো নির্বাচন করেছে, এই নির্বাচনগুলোতে শেখ হাসিনা সহযোগিতা করেছে। এই শেখ হাসিনা যতগুলো নির্বাচন করেছে, জাতীয় পার্টি ততগুলো জায়গায় শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, সাপোর্ট করে গিয়েছে। 24-এর জুলাই বিপ্লবের পরেও কোনো মানুষ কি একটা খুনি সংগঠনকে প্রতিষ্ঠিত রাখার জন্য কিংবা তাদেরকে সহযোগিতা করার জন্য কিংবা তাদের পার্সেন্টেজ 50% মানুষ এখনও তাদেরকে পছন্দ করে, এই ধরনের স্টেটমেন্ট কোনো পাগল ছাড়া দিতে পারে? কিন্তু
জাতীয় পার্টির জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নুকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, সেটি নিয়ে কিন্তু জনমনে একটি প্রশ্ন রয়েছে। যেহেতু মুজিবুল হক চুন্নু 2024 সালের যে নির্বাচন, সেখানে কিন্তু স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করেছেন এবং জাতীয় পার্টিকে তিনি নির্বাচনে নিয়েছেন। 2018 সালে জিএম কাদেরের ভূমিকা এবং জিএম কাদেরকে গ্রেপ্তার করে তিনি ভারতে যে সফর করেছিলেন, ভারতের সফর থেকে এসে সেখানে কি আলোচনা হয়েছে সেটি তিনি বলেছেন গণমাধ্যমে যে সেটি বলা যাবে না, এখনই প্রকাশ করা যাবে না। ভারতের সরকারের সাথে কি আলোচনা হয়েছে, কি গোপন আলোচনা হয়েছে, তাকে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় এনে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত, তার সাথে ভারতের নির্বাচনের আগে কি গোপন চুক্তি হয়েছে এবং গোপনে তাকে কি বলেছেন। এটি সাধারণ মানুষ জানতে চেয়েছিলেন যে জাতীয় পার্টির জিএম কাদেরের সাথে কি আলোচনা হয়েছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে গ্রেপ্তার করলেও, কিছু জায়গায় কিছু নেতাকর্মী গ্রেপ্তার করলেও জাতীয় পার্টির কাউকে কিন্তু গ্রেপ্তার করেনি। তো সকলেরই দাবি ছিল যে জাতীয় পার্টি প্রত্যেকটা নির্বাচনে আওয়ামী লীগকে ফ্যাসিবাদ হওয়ার জন্য সহযোগিতা করেছেন এবং জাতীয় পার্টি এই ফ্যাসিস্ট হওয়ার পিছনে জাতীয় পার্টির অবদান সবচেয়ে বেশি। সেই জাতীয় পার্টিকে অবশ্যই গ্রেপ্তার করা উচিত। জাতীয় পার্টি জিএম কাদের, মুজিবুল হক চুন্নু সহ যারা অংশগ্রহণ করেছিলেন নির্বাচনে, সকলকে গ্রেপ্তার করা উচিত এবং তাদের কাছে প্রপার ইনফরমেশন রয়েছেন। আওয়ামী লীগকে পুনর্বাসনের বিষয়ে তারা কথা বলছেন, তারা প্রকাশ্যে এসে আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলছেন এবং তাদের নিষিদ্ধের ব্যাপারে কথা বলছেন জিএম কাদের। সকলের মনে একটি প্রশ্ন, কেন জাতীয় পার্টির কোনো নেতাকর্মী গ্রেপ্তার করা হচ্ছে না? জাতীয় পার্টিও তো নির্বাচন করেছেন, আওয়ামী লীগের সাথে জোট করেছেন, আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন। তো জাতীয় পার্টির জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নু গ্রেপ্তার কিন্তু সকল মানুষের দাবি এবং তাদেরকে যেহেতু আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করেছেন, দীর্ঘ প্রায় 15টি বছর আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার পিছনে তারা যে ভূমিকা পালন করেছেন এবং মানুষের ভোট অধিকার যে হনন করেছেন, মানুষের এই ভোট অধিকার হনন, 18 কোটি মানুষের সাথে যে বেইমানি এবং রাতে দিনের যে ভোট, সেটি কিন্তু জাতীয় পার্টি এটি নিয়ে কোনো বক্তব্য তারা দেননি, এটি বিরোধিতাও তারা করেনি। তারা হাসতে হাসতে তারা বলছেন আমরা নির্বাচনমুখী দল। তো যেখানে অন্যান্য বড় বড় রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, সেখানে তাদের মধ্যে একটি চুনোপুটি দল অংশগ্রহণ করে তারা বলে আমরা নির্বাচনী দল। তো এদেরকে আইনের আওতায় এনে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করে যে নির্বাচনের আগে এই জাতীয় পার্টির সাথে কি আলোচনা হয়েছিল ভারতের, সেই সব বিষয় মানুষের সামনে তুলে ধরতে হবে এবং গণমাধ্যমে তুলে ধরতে হবে কি আলোচনা হয়েছিল। এবং মুজিবুল হক চুন্নু এবং জাতীয় পার্টির জিএম কাদের সহ যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তাদের তৎকালীন সংসদ সদস্য 7 জন সকলকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। যদি আওয়ামী লীগ 100% অপরাধ করে থাকে, তার মধ্যে 30 থেকে 60% অপরাধ জাতীয় পার্টি করেছে। যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ না করতো তাহলে আওয়ামী লীগ নির্বাচনটাই করতে পারতেন না এবং আওয়ামী লীগ এই নির্বাচনটি টিকতো না এবং দেশে বিদেশে তাদের গ্রহণযোগ্য পেত না। তাহলে জাতীয় পার্টিতে যদি 60% অপরাধ করে থাকে এই নির্বাচনে, তাহলে জাতীয় পার্টির যে 7 জন রয়েছেন তাদেরকে এবং তাদের তৃণমূলের নেতাকর্মীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং তাদের থেকে এই নির্বাচনে কি কি হয়েছে, গত 3টা নির্বাচনে কিভাবে হয়েছেন সেসব বিষয় প্রপার তথ্য রয়েছেন এবং কিভাবে কারা এই নির্বাচনে সহযোগিতা করেছেন এবং দেশে এবং আন্তর্জাতিকভাবে কারা এটির কলকাঠি নেড়েছেন সেগুলো জাতির সামনে আপনারা তুলে ধরবেন। এটি সকল মানুষের দাবি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা আওয়ামী লীগের যারা আছেন তাদেরকে গ্রেপ্তার করছেন, পাশাপাশি জাতীয় পার্টির এদেরকে গ্রেপ্তার করে নির্বাচনের 3টি নির্বাচনের কিভাবে হয়েছে এবং কারা এর কলকাঠি নেড়েছেন সকল তথ্যপত্র জাতির।